Uttar Dinajpur জেলার করণদিঘি ব্লকের বিহিনগর দৈনিক শিশু শিক্ষা নিকেতন বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও সচেতনতা শিবিরের আয়োজন করল। করণদিঘি কালচারাল স্পোর্টস ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে প্রথম থেকে চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে স্বাস্থ্য সচেতনতামূলক আলোচনা করেন করণদিঘি গ্রামীণ হাসপাতালের নার্স ও বিশিষ্ট সমাজসেবী সীমা জানা ও ছাত্রছাত্রীদের সেলফ ডিফেন্স সম্পর্কে আলোচনা করেন করণদিঘি কালচারাল ওয়েলফেয়ার সোসাইটির সদস্য সহ বিশিষ্ট সমাজসেবী দোলন দাস। এছাড়াও উপস্থিত ছিলেন দমদমা হাই স্কুল শিক্ষক ও বিশিষ্ট সমাজসেবক সঞ্জয় টুডু ও সুশান্ত সিংহ সহ বিহিনগর দৈনিক শিশু শিক্ষা নিকেতন স্কুলের প্রধান শিক্ষক জিয়ারুল হক সহ শিক্ষিকারা এবং ছাত্রছাত্রীরা। এদিন স্বেচ্ছাসেবী সংস্থার তরফে দোলন দাস কি বলেছেন শোনাবো।
আমার নাম দোলন দাস।
হ্যাঁ, আচ্ছা,
আমরা GL welfare cultural and sports society থেকে এসেছি আজকে এই দৈনিক শিশু শিক্ষানিকেতনে। এখানে আমরা ছোটো ছোটো বাচ্চাদের বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে তাদের সচেতনতা বৃদ্ধির জন্য, যাতে তারা বৃদ্ধি পায় সচেতনতা এবং তারা নিজেদের জীবনে আরও বেশি এগিয়ে যেতে পারে এবং যে সমস্ত তাদের মধ্যে অজ্ঞতা আছে সেগুলো যেন আমরা আমাদের নিজেদের চেষ্টা দিয়ে কিছুটা হলেও দূরীভূত করতে পারি, সেই চেষ্টা করার জন্যই আজকে আমরা এসেছি।
ঠিক আছে।
তবে এর ফলে পড়ুয়ারা যে আগামী দিনে অনেক দিক থেকে জ্ঞানার্জন করতে সম্ভব তা একরকম স্পষ্ট। উত্তর দিনাজপুরের করণদিঘির বিহিনগর ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।